নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা আসলে খুবই মানে কঠিন একটা বিষয়। আমি যেহেতু অর্থনীতির লোক না এবং আমার ধারণা পৃথিবীর যত যত সাবজেক্ট আছে, বিষয় আছে, তার মধ্যে অর্থনীতি হচ্ছে অন্যতম মানে কঠিন একটা বিষয় আর কি। সো আপনারা অনেক সময় অনেক ভিডিও নিচে আজকে গত কয়েক বছর ধরে আসলে মানে আমাকে কমেন্ট করছিলেন। এটা সম্ভবত দুই হাজার একুশ সাল থেকে হবে, করোনা যখন শুরু হলো সারা পৃথিবীতে এক ধরনের অর্থনৈতিক মহামারীও সেই সঙ্গে শুরু হয়েছে। এরপর থেকে অনেকেই অনেক সময় জানতে চেয়েছেন যে জার্মানির অর্থনীতির কী অবস্থা, মানে এটা আমি ফ্রিকোয়েন্টলি পাই, কারণ অর্থনীতি বিষয়টা কিন্তু সবারই ধরেন যে একটা আলোচনার বিষয়ের মধ্যে থাকে, অর্থনীতি, রাজনীতি এই বিষয়গুলো না। কিন্তু আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন যে আমি এই অর্থনীতি রাজনীতির এই মানে জটিল মারপ্যাচের মধ্যে আমি যেতে চাই না, কারণ আমি অনেক সময় মজা করে বলি আর কি যে আমরা হচ্ছে কাইন্ড অফ আদার ব্যাপারী, মানে আদার ব্যাপারী জাহাজের খবর নিয়ে আসলে তেমন কোনো লাভ নাই, কারণ হচ্ছে এটা আমাদের হাতে মানে নিয়ন্ত্রণে নাই, আমাদের কন্ট্রোলে নাই। সো আমরা আসলে কি করতে পারি, জার্মানির অর্থনীতির কি অবস্থা, যে প্রশ্নটা আপনারা করেন সেই বিষয়টা নিয়ে যদি আমি একটু ব্যাখ্যা দেই। আমি প্রথমে অ্যাকনোলেজ করে নিচ্ছি জার্মানির অর্থনীতির অবস্থা ভালো না। এখন কথা হচ্ছে ভালো যদি মানে আমি বলি না, তাহলে আসলে কতটা খারাপ এটা মাপার আমার কাছে কোনো দাঁড়িপাল্লা নাই, কিন্তু আপনারা যদি গুগল করেন আপনারা দেখবেন যে এটার নানান ধরনের যে কার্ভ আছে না, মানে আপস অ্যান্ড ডাউনস এই সেই বিষয়গুলো আছে না, এটা খারাপই। কিন্তু আমি যদি আবার ওইটাও বলি যে তাহলে মানে ভালো কোথায়, মানে একটা কথা বলে না যে আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। সো জার্মানির অর্থনীতি খারাপ আমি বুঝলাম, তো ভালো আছে ভাই কোথায়? আপনি পৃথিবীর ধরেন যে আমি গত এই দুই তিন বছরে যত দেশে গিয়েছি, আপনারা যারা এই ভিডিওটা মানে বিভিন্ন দেশ থেকে দেখছেন কমেন্টে ডেফিনেটলি জানাতে পারেন আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সেখানকার পরিস্থিতি কী। আমার ধারণা আমার ভিডিও কমপক্ষে একশো দেড়শো দেশ থেকে দেখেন, মিডল ইস্টের কত দেশ, মানে সাউথ এশিয়ান বা এশিয়ান, আমেরিকা, ইউরোপ, বিভিন্ন দেশ থেকে আপনারা দেখেন। সো একশোর উপর দেশ থেকে যেহেতু আপনারা দেখেন, কমেন্টে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন এবং সেই দেশের অর্থনীতির কী অবস্থা। সো আমি পরিসংখ্যানের দিকে না গিয়ে আপনাদেরকে আসলে একটু আমার অভিজ্ঞতাটা বলি, সেটা সবচেয়ে ভালো হবে, কারণ পরিসংখ্যান আপনারা গুগল করলে জেনে যাবেন এবং হচ্ছে পত্রপত্রিকায়, মেইন স্ট্রিম মিডিয়ায় আপনারা ডেফিনেটলি প্রতিদিনই এইসব খবর টবর পাবেন। এবং মেইন স্ট্রিম মিডিয়ায় যখন কোনো মানে নিউজ হয় তো অনেক সময় ভয় লাগানোর জন্য বলে, মানে আমার আমার ধারণা আর কি, আপনারা ভয় পেয়ে যান। সো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে মানে ভয় লাগাবো না, কিন্তু আমার অভিজ্ঞতাটা বলবো আর কি, আসলে বাস্তবতাটা কী এখানকার, আমার জীবনটা এখানে কেমন। সো দেখেন জার্মানির অর্থনীতি যেটা বললাম যে আসলেই মানে চাপে আছে, কিন্তু এত খারাপ একেবারে জার্মানি দেউলিয়া হয়ে গেছে এবং হচ্ছে কেউ এখানে খেতে পারছে না, না খেয়ে মানুষজন মারা যাচ্ছে বা কারো পকেটে কোনো টাকা পয়সা না, বিষয়টা এইরকম না। বিষয়টা হচ্ছে আগের যে একটা থাকে না, মানে ধরেন যে আবহাওয়ার সাথে যদি আপনি চিন্তা করেন বাংলাদেশে কি হয় বা ইউরোপে কি হয়, শীত আসে, গরম আসে, একটু ভালো হয়, একটু খারাপ হয়। তো অর্থনীতির বিষয়টা এরকম, মানে এটা তো মানে সমান্তরালে কোনো কিছু তো চলে না। জীব-, আপনার জীবনে কিন্তু সমান্তরালে চলে না, জার্মানির অর্থনীতিও সমান্তরাল না, পৃথিবীর কোনো কিছুই সমান্তরাল না, মানে থাকে না বাঁকাতেরা। সো সাম্প্রতিক সময়ে যেটা হয়েছে আপনারা জানেন যে কোভিড সারা পৃথিবীকে মোটামুটি একটা ঝাঁকুনি দিয়ে গেছে। সো সেটার প্রভাব মানে বড় গাছে বাতাস আসলে বেশি লাগে, ছোট গাছে কম লাগে, এটা স্বাভাবিক, একদম সিম্পল একটা মানে ম্যাথ এটা। সো আপনারা বুঝতে পারছেন জার্মানিতে চাপ পড়েছে, কিন্তু এর মানে এই না যে প্রচুর মানে মানে মহামারী হয়ে গেছে এবং মানুষজন খেতে পারছে না, একেবারে চাকরি বাকরি নাই, একেবারে কোনো কিছু নাই, এরকম না বিষয়টা। ডেফিনেটলি চাপে আছি, আমরা নিজেরাও চাপে আছি। কেন চাপে আছি? যেটা বললাম যে কোভিডের পরে অর্থনীতি চাপে পড়েছে, এরপরে আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়ার যেই প্রবলেমটা চলছে, যুদ্ধ, তারপরে তেলের দাম, আপনারা জানেন জ্বালানির সাথে সব কিছুর সম্পর্ক, ঠিক না? সো জার্মানির সম্ভবত দুই হাজার সালের যদি আমি পরিসংখ্যান বলি, সেই সময়টা পর্যন্ত শুধু রাশিয়ার মানে রাশিয়ান গ্যাসের উপর জার্মানি নির্ভরশীল ছিল পঞ্চান্ন শতাংশ, আমার যদি পরিসংখ্যানটা ভুল না হয়, যেহেতু আমি স্ক্রিপ্ট লিখে কোনো ভিডিও করি না, সুতরাং আমি কাইন্ড অফ মুখস্থই আপনাদেরকে বলছি। সো আপনারা চিন্তা করতে পারেন, তখন এত যে নির্ভরশীলতা ছিল যে দেশটার উপর, সেই দেশটা থেকে যখন গ্যাস মানে ওরা রপ্তানি বন্ধ করেছে, জার্মানি আমদানি বন্ধ করেছে, অথবা যেই কনফ্লিক্টটা হয়েছে রাশিয়ার সাথে এই ইউরোপের, তো যেটা হচ্ছে এরপরে আপনার সব কিছুর দাম বেড়েছে, যেহেতু জ্বালানির সাথে সব কিছুর সম্পর্ক। আপনারা যে প্রোডাকশন বলেন বা আমাদের ইভেন হাউস হোল্ড যে জ্বালানি আছে, আমরা যে গ্যাস ইউজ করি রুম হিটিংয়ের জন্য, তো এবং বিদ্যুৎ ইউজ করি, বিদ্যুতের দামও বেড়েছে ডেফিনেটলি, কারণ গ্যাসের দাম যখন বাড়ে তখন কিন্তু বিদ্যুতের উপরে চাপ পড়ে, ঠিক না? আপনারা বুঝেন, কারণ যেটা আপনার গ্যাস দিয়ে চলতো সেটা এখন বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে, সো বিদ্যুতের দামও ডেফিনেটলি বেড়েছে। চাহিদা বাড়লে আপনার ধরেন যোগান কম থাকলে মানে মূল্য বৃদ্ধি পায়, আপনারা জানেন অর্থনীতির একদম বেসিক যেই ইয়েটা বলে, এটাকে কি বলে, সূত্র, তো সেটা জার্মানিতে হয়েছে। তো এর ফলে কি হয়েছে, কিছু ছোট ছোট কোম্পানি, মিড লেভেলের কোম্পানি জার্মানিতে বন্ধ হয়েছে, এটা সত্যি কথা। এটা ইভেন আমি আমি যেই কোম্পানিতে চাকরি করি, আমাদের একটা সিস্টার কনসার্ন ছিল, সেটা আমরা অফিস টফিস বন্ধ করে ছোট আকারে একদম খুব মানে একদম বন্ধ করা হয় না, কিন্তু অনেক সংকুচিত করা হয়েছে, হ্যাঁ, বা ব্যবসাটা যেহেতু ভালো যাচ্ছিল না কমিয়ে ফেলা হয়েছে, অনেক লোককে ছাঁটাই করা হয়েছে, এটা সত্যি কথা। তো এইরকম কিন্তু অনেক কোম্পানির ক্ষেত্রে হয়েছে। আগে যে কোম্পানিগুলো তিন শিফটে চলতো সেটা এখন দুই শিফটে চলে, সেটা গত দুই তিন বছর ধরে এরকমটা হচ্ছে। তো এই মুহূর্তেও কিন্তু আপনারা জানেন যে বিশ্ব অর্থনীতির অবস্থা ভালো না। আমি যদি এই সপ্তাহের আজকের কালকের মানে কথা আপনাদেরকে বলি, আমি একটা জাস্ট এই কয়েকদিন আগে আমার যে আপনারা জানেন অনেক ডোমেইন আছে, হোস্টিং আছে, আমি যেহেতু IT ফিল্ডে আছি, সো আমি একটা বিল দিচ্ছিলাম, মানে আমার সার্ভার হচ্ছে আমেরিকাতে, আশি ডলারের বিল দিতে গিয়ে আমাকে মানে একাশি ইউরো সাঁইত্রিশ সেন্ট, বা আমি স্ক্রিনে দেখাবো না আপনাকে, এরকম একটা ইয়ে দেয়া লাগছে। মানে আপনি কনভার্ট করলে চিন্তা করেন, আগে আশি ডলারের বিল দিলে আমার সম্ভবত আটষট্টি ইউরো বা সাতষট্টি অথবা সত্তর একাত্তর সর্বোচ্চ এরকম দেয়া লাগতো। এখন আশি ডলার বিল পে করতে আমাকে প্রায় বিরাশি ইউরো দিতে হচ্ছে। তার মানে ইউরোর কী পরিমাণ দরপতন হচ্ছে, মানে হয়েছে আর কি। সো এটা দেখেও বোঝা যায় যে ইউরোর মানে আপনার পাওয়ার কমে গেছে। এটা নানান কারণে হতে পারে, যেটা বললাম যে অর্থনীতি খুবই জটিল একটা বিষয়, এটা আমি আমার মতো সাধারণ মানুষ এটা ব্যাখ্যা করার মতো অবস্থায় আমি নাই, সত্যি কথা। তবে যেটা বললাম যে এই সব নানান কারণে হ্যাঁ অর্থনীতি ডেফিনেটলি চাপে আছে। শুধু জার্মানি চাপে আছে এটা বললে ভুল হবে, সারা পৃথিবীর অর্থনীতি চাপে আছে। আপনি যেদিকেই তাকান না কেন সব কিছুর দাম বেড়েছে, জার্মানিতেও প্রচুর বেড়েছে। ধরেন আমি যদি গত দশ বছরের ইয়েটা চিন্তা করি, মানে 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 রেঞ্জটা ধরি বা আট বছরের রেঞ্জটা ধরি, প্রথম চার বছর যদি আমি ধরি, আট বছরের মধ্যে চার পাঁচ বছর কোনো খবর নাই দাম দর বাড়াটার। ধরেন চালের দাম, লবণের দাম, তেলের দাম, ডিমের দাম, হ্যাঁ নিত্য প্রয়োজনীয় যে ভোগ্যপণ্যগুলোর কথা বলা হয় তার মধ্যে আপনার আপনারা জানেন যে দুধ, ডিম, মাছ, মাংস, চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজ যা লাগে না, বেসিক যে বিষয়গুলো, এগুলো কিন্তু অলমোস্ট সমান ছিল। আমার মনে আছে সম্ভবত এটা কত হবে, দুই হাজার ষোলো সতেরো হবে। ইভেন আমার চ্যানেলে একটা ভিডিও আছে, এত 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 আগে যেতে হবে না আপনাকে, দুই হাজার ষোলো সতেরোতে যেতে হবে না, আঠারোতে যেতে হবে না, সম্ভবত দুই হাজার বিশ বা করোনার আগে আগে আমি দশ কেজি মানে চিকেন কিনেছি, যেটাকে রান থান বলে না, মানে চিকেন লেগ পিস যেটাকে বলে, সম্ভবত দশ কেজি চিকেন কিনেছিলাম এগারো ইউরো বা বারো ইউরো দিয়ে, এরকম কিছু একটা। ওয়ান নাইনটিন ছিল, এক কেজির দাম ছিল ওয়ান নাইনটিন। সেটা ধরেন যে চার বছরের ব্যবধানে এখন হচ্ছে মনে হয় থ্রি ফর্টি নাইন। তাহলে আপনারা চিন্তা করেন কি পরিমাণ দাম বেড়েছে, কত পার্সেন্ট বেড়েছে, ঠিক আছে? এরকম কিন্তু সব কিছুর। আমি যদি ষোলো সতেরোর কথা বলি, মানে বিফ যেটা ছিল মানে হাড় সহ, সেই মানে বোন সহ যেই বিফ ছিল টু নাইনটি নাইন টাইপের কিলো, সেটা কিন্তু এখন নাইন নাইনটি নাইন। তার মানে তিনশো টাকার গরুর মাংস হয়েছে এক হাজার টাকা। বাংলাদেশের সাথে বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলছি আর কি। ডিমের দামের ক্ষেত্রে যদি আমি আসি, একই অবস্থা। নাইনটি নাইন সেন্ট যেই জিনিসটা বা যেই ডিম, দশটা ডিম ছিল নাইনটি নাইন সেন্ট, সেটা কিন্তু এখন সম্ভবত অ্যারাউন্ড থ্রি ইউরোজ বা মোরলেস তাই হবে, টু ইউরো সামথিং। তো আপনারা চিন্তা করতে পারেন যে কী পরিমাণ দাম আসলে বেড়েছে। তেমনটা হয়েছে চালের ক্ষেত্রে। আমরা যে পার বয়েলড বলে এখানে বা প্যারা বয়েলড যে ইয়েটা আছে চালটা, আমরা বাংলাদেশে পাইজাম চাল বলতে পারি, বা একটু মোটা লাল ধরনের যে চালটা আছে, বাসমতি না আর কি, নর্মাল চালটা, এটা ছিল সম্ভবত পঁচাশি সেন্টের মতো কিলো। সেটা আমি দুই হাজার সতেরো আঠারোর কথা বলছি, না বা ইভেন এত আগে না, যেটা বললাম করোনার জাস্ট আগে আগে। সেটা বাড়তে বাড়তে ধরেন যে এইট্টি ফাইভ থেকে এইট্টি নাইন, তারপরে ninety five, ninety nine, one euro ten cent, nine cent, তারপরে one euro nineteen cent, one euro twenty nine cent, one euro thirty nine cent, forty nine cent, এখন এই মুহূর্তে হচ্ছে one euro fifty nine cent এক কিলো মোটা যে বাংলাদেশে আপনারা চালটা খান সেই ধরনের চাল আর কি।
তার মানে আপনারা বুঝতে পারেন, মানে ডেফিনেটলি মানে অর্থনীতির অবস্থা খারাপ হইলে তো এটা হয়, মানে ইনফ্লেশন হয়েছে যেটা আপনারা বলেন, মুদ্রাস্ফীতি যেটাকে বলে, সেটা হয়েছে। সেটা সম্ভবত দুই হাজার বাইশ বা তেইশ সালে ছিল আপনার, হ্যাঁ দুই হাজার বাইশ সালে ছিল আট পার্সেন্ট মুদ্রাস্ফীতি হয়েছে জার্মানিতে। দুই হাজার তেইশ সালে একটু ভালো ছিল সাত পার্সেন্ট এরকম। তো এটা একটু চলমান। এখন দুই হাজার চব্বিশ চলে গেল, দুই হাজার পঁচিশ, আর এই মুহূর্তটা দিয়ে যদি আপনারা বিচার করেন, ধরেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সিজনটা মানে পুরো ইউরোপ বা পশ্চিমা বিশ্বেই আসলে একটু স্লো থাকে, কারণ প্রচুর শীত থাকে। তারপরে ক্রিসমাসের পরে মানুষের হাতে টাকা পয়সা থাকে না, ক্রিসমাস পর্যন্ত মানুষ বেশ ভালোই কেনাকাটা করে। এরপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই যে তিন তিন মাসের যে ইয়েটা থাকে, মানে ফার্স্ট কোয়ার্টার যেটাকে বলে, সেইটাতে একটু খারাপ অর্থনীতি থাকে সব জায়গার। আমি যদি শুধু আমার গুগল অ্যাডসেন্সের কথা আপনাদেরকে বলি, আমাকে গুগল অ্যাডসেন্স সম্ভবত গতকালকে একটা হিসাব দিল যে তোমার ইনকাম ড্রপ করেছে ফিফটি টু পার্সেন্ট। তাহলে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের যদি fifty two percent income drop করে এক মাসে, মানে ডিসেম্বরে এত ড্রপ করেছে আর কি, এখন তো জানুয়ারি চলছে না, কারণ আপনারা জানেন যে ক্রিসমাসের যে বেচাকেনাগুলো মানুষ করে সেগুলোর বিজ্ঞাপন কিন্তু দেওয়া শুরু করে আপনার ওই যে ব্ল্যাক ফ্রাইডে, তারপরে সাইবার মানডে, তখন থেকে প্রচুর বিজ্ঞাপন টিজ্ঞাপন দেওয়া শুরু করে, মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই মোটামুটি এই তিন মাস বেশ ভালো যায় কিন্তু আবার বেচাকেনা বা ইনকাম। এরপরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত একটু স্লো সিজন। এরপরে মার্চের পরে আসবে হচ্ছে আপনার ইস্টার সানডে, যেটা না বলে জার্মানিতে ওস্টার ফেরিয়ান বলে, তখন আবার কিছু ইনকাম টিনকাম মানুষের বাড়ে, ব্যবসা বাণিজ্য বাড়ে, মানুষ একটু কেনাকাটা করে ওইটা সেটা। তারপর আবার সামারের একটা, তো নানান ধরনের কার্ভ থাকে। সো এই মুহূর্তের বিষয়টা দিয়ে যদি আপনারা জার্মানির সার্বিক অর্থনীতির কথা বিচার করেন, এটা আসলে মানে বুদ্ধিমানের কাজ হবে না। এখন একটু স্লো সিজন, এটা ট্রু, এবং সব কিছুর দামই বেশি এই কারণে, কারণ এখন উৎপাদন নাই। ফসলের কথা আমি বলছি, ধরেন যে আপনারা একটা বেগুন যদি কিনেন, একটা টমেটো যদি কিনেন, একটা আলু যদি কিনেন, না এখন তো বরফে সব ঢেকে আছে, আপনারা জানেন বিষয়গুলো। সো এইটা দিয়ে পুরো বছরের হিসাব করাটা বোকামি হবে। যারা আপনারা নতুন এসছেন বা সম্প্রতি আসবেন তারা কখনো এইটা নিয়ে ভাববেন না। ডেফিনেটলি আপস অ্যান্ড ডাউনস থাকে মানুষের জীবনের মতো, অর্থনীতির একই অবস্থা, এখন খারাপ সামনে ভালো হবে, এটা নিয়ে ভয় পাওয়ার, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। এখন আপনারা বলতে পারেন ভাই চাকরি বাকরির কী অবস্থা? চাকরি যেটা বললাম যে সারা পৃথিবীতে সবসময় আমরা যখন তিরিশ বছর আগে ছিলাম তখনও শুনতাম সব কিছুর দাম বেশি, ভাই দাম বেশি, দাম বেশি। আলুর কেজি যখন পাঁচ টাকা ছিল তখনও সবাই বলতো উফ অনেক দাম, অনেক এক্সপেন্সিভ। যখন দুই টাকা ছিল আমি আলুর কেজি দুই টাকাও কিনছি, ঠিক আছে, বা টমেটো আমি এক টাকা কেজিও সম্ভবত কিনছি। তাহলে চিন্তা করো, সেটা আমি ধরেন যে পঁচানব্বই সালের কথা বলছি বা আরও আগে হবে হয়তো, এক টাকা কেজি বা এরকম কিছু একটা, পঞ্চাশ পয়সা কেজিও দেখছি আমি নর্মাল টমেটোগুলো। তো সেই সময়ও মানুষের কাছে ওইটা এক্সপেন্সিভ মনে হতো। এখন যেই টমেটোর কেজি একশো টাকা দুশো টাকা তখনও এক্সপেন্সিভ, পাঁচশো টাকা যখন হবে তখনও এক্সপেন্সিভ, সারা জীবন সব কিছু এক্সপেন্সিভ মনে হবে। তো আপনারা কী করতে পারেন? তো অর্থনীতির এই খারাপ অবস্থা থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আমি বলবো ওই যে মানে একটা থিওরি আছে না, survival of the fittest. So আপনি আপনাকে স্ট্রাগল করে বাঁচতে হবে, এইটা মাথায় রাখেন। আপনার খরচ বাড়বে, খরচ বাড়লে আপনাকে ট্যাকেল করার জন্য আপনার ইনকাম বাড়াতে হবে। ওই খরচ বাড়ছে কত ওইটা নিয়ে চিন্তা করা আসলে লাভ নেই। ইনকাম কীভাবে বাড়ানো যায়, চাকরি কীভাবে পাওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে আপনারা প্রস্তুতি নেন। এবং চাকরির বাজার যেহেতু মন্দা, আপনাকে আরও বেশি যোগ্য হতে হবে, আরও বেশি স্ট্রেস নিতে হবে, আরও বেশি চেষ্টা করতে হবে, ঠিক আছে? ভয় পেয়ে কোনো লাভ নাই। চাকরি পাওয়ার জন্য যে যেই টেকনিকগুলো আছে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি বা দরকার হলে সামনে আরও বলবো, সেই বিষয়গুলো অ্যাপ্লাই করেন এবং চাকরি খোঁজার চেষ্টা করেন। দেশে থাকেন, বিদেশে থাকেন, যেখানে যে আছেন এখনই মানে অনলাইনের মাধ্যমে হোক বা ফিজিক্যালি হোক, যেভাবে হোক চাকরি পাওয়া যেভাবে যায় আর কি, সেই সব পদ্ধতি মেনটেন করেন। আর ওই যে আমি অনেককে বলি আর কি, ঘুরে ফিরে কেএফসি, ম্যাকডোনাল্ডস আর বার্গার কিং অথবা ওই যে রেস্টুরেন্ট ওইগুলোতে না খুঁজে একটু আউট অফ the box চিন্তা করেন, ঠিক আছে? আমি জানি আউট অফ the box চিন্তা করতে গেলে আপনার ল্যাঙ্গুয়েজ লাগে বা আরও বেশি স্মার্ট হয়। সো এই বিষয়গুলো অ্যাচিভ করার চেষ্টা করেন। ছয় মাসে একটা ল্যাঙ্গুয়েজ বেসিক যেটা থাকে সেটা শেখা সম্ভব আসলে। সো আমার মনে হয় আমি ওই লাইনে না গিয়ে অর্থনীতিতে যেহেতু ছিলাম ওইটাতেই থাকি। মোটামুটি আপনারা একটা ওভারভিউ মনে পেয়েছেন, যেটা হচ্ছে অর্থনীতি ডেফিনেটলি চাপে আছে, কিন্তু এত ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন খারাপ আছে, সামনে ডেফিনেটলি ভালো কিছু আশা আমরা করব। কারণ হতাশ হয়ে তো কোনো লাভ না। হতাশ হয়ে আমরা কি করতে পারবো? আমরা জার্মানি আসবো না, কোথায় যাবেন আপনি? কানাডা যাবেন, আমেরিকা যাবেন, রাশিয়া যাবেন, কোথায় যাবেন আপনি? সব জায়গায় অর্থনীতি চাপে আছে। সুতরাং এসব হাহুতাশমূলক কথাবার্তা বলে লাভ নাই। বি অপটিমিস্টিক এবং হচ্ছে পজিটিভ থাকেন, ভালো করে চেষ্টা করেন যে যেখানে আছেন, মানে এই খারাপ অবস্থায় হতাশ না হয় বরং আরও পজিটিভলি বিষয়টাকে চেষ্টা করতে হবে যেন মোকাবেলা করা যায়। সেটা করলেই আপনার মধ্যে ধরেন যে এক ধরনের কনফিডেন্স গ্রো হবে যে না আমি পারবো, অনেকেই পারছে, আমি কেন পারবো না। এরকম যদি পজিটিভ একটা মেন্টালিটি রাখেন, অর্থনীতির যেই সংকট চলছে এটা থেকে নিশ্চিত আমরা মানে উত্তরণ ঘটাতে পারবো। কারণ যেটা বললাম যে আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ নেই। জার্মানির অর্থনীতি ট্রিলিয়ন ডলারের অর্থনীতি। সো এই অর্থনীতির বড় বড় বিষয়ের দিকে আমরা না গিয়ে আমরা কীভাবে ছোটোখাটো একটা জব করে সুন্দর জীবনযাপন করতে পারি সেই বিষয়টাতে আমার মনে হয় মনোনিবেশ করা সবচেয়ে উচিত হবে আর কি। হ্যাঁ, আর সরকারি যে নানান পদক্ষেপ কিন্তু নিয়েছে এই অর্থনীতিকে একটা মানে কি বলে যে স্টেবল রাখার জন্য, অথবা মানুষ যেন খুব বেশি চাপে না থাকে। আপনারা যদি খেয়াল করেন যে ডয়েচল্যান্ড টিকিট না ট্রান্সপোর্টেশনের জন্য এরকম করেছে, বা যারা এই যে দারিদ্র সীমার নিচে, জার্মানিতে তো এক ধরনের লোক থাকে না যারা ধরেন যে আয় রোজগার যাদের কম অথবা বিভিন্ন সেক্টরের জন্য জার্মান সরকার কিন্তু আমার যদি ভুল না হয় পরিসংখ্যানটা দুইশো বিলিয়ন ডলারের মানে ইয়ে করেছে, দুইশো বিলিয়ন ইউরো, আসলে দুইশো বিলিয়ন ইউরোর যে প্যাকেজ, তো সেটা নানানভাবে ধরেন যে ওই যে থাকে না স্যালাইন দিয়ে রুগী বাঁচানোর মতো কিছু ব্যাপার স্যাপার থাকে, সেটা কিন্তু করেছে। সো এটা নানান সেক্টরে এই ইয়েটা চলছে। সুতরাং আপনারা হতাশ না হয়ে কিভাবে এখানে এসে জীবনটা সুন্দর করা যায় বরং সেই দিকে মনোনিবেশ করলে সবচেয়ে মনে হয় ভালো হবে। আপনাদের যদি কোনো মানে মন্তব্য থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে আপনারা করতে পারেন, আমি হয়তো সেগুলো পড়ে জেনে আবার আরও বেশি উপকৃত হতে পারবো, কারণ আমি যে সব জানি বিষয়টা একেবারেই তা না, ঠিক আছে? তো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।